দর কাপুর পি খ পিনু স্বাধীন স্বাধীনতা রাখো মর কাগস এই যে সাত চল্লিশ আটশল চাণী পুনঃভার স্বাধীন হলে স্বাধীন কারণ যুবক যুবতী যুবক যুবতী এমনি হাচর গুছল কুখর কুঁয়তা ভোগ আত্মুজলে মাতি পূজায় নিয় কুখলে লি ফাঁসি কাজে গুলি তিৰানব্বৈ বছৰ এই এদম তেতিয়াৰ দিনত আন্দোলনৰ গীতবিলাক মনত ৰখাতো অলপ কাহিনী লিখিত কওঁ নিজে ভাব হে অমাৰ ভাৰতৰ স্বাধীনতা আন্দোলনত

মই যে এতিয়া যে একদম যুঁজিব পাৰো যে সাহসটো আছে যে আপোনাৰ পৰাহে পালো মই জানো নাই বাৰু টেনচন নাই দে আমাৰ দেউতা বেলেগ ভয়াতো আছিল আকৌ বুলি মা